গ্যাসের প্যারা শেষ, গ্যাসের বিকল্প ব্যবস্থা আমরা নিয়েছি। আমাদের বাংলাদেশে তৈরি এই চুলাটি লাকড়ির চুলা, গ্যাসের চাইতে খুব বেশি স্পিডে চলে, বেশি হিট হয় এই লাকড়ির চুলাটিতে। লাকড়ির চুলাটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব, আপনি এই লাকড়ি দিয়ে এই গ্যাস লাকড়ির চুলাটি ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেছেন এই লাকড়ির চুলাটিতে আমরা ডিম সিদ্ধ দিয়েছি। এই লাকড়ির চুলাটি দেখানোর জন্যে ডিম সিদ্ধ দিয়েছি। এই লাকড়ির চুলাটি কি স্পিডে জ্বলতেছে দেখতেছেন অলরেডি। এই লাকড়ির চুলাটির কতটুকু স্পিড। সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি লাকড়ির চুলা। বর্তমান যে অবস্থা, একটি গ্যাসের সিলিন্ডারের দাম 1400 থেকে 1500 টাকা হয়। গ্যাস সিলিন্ডার কিনতে কিনতে একটা মানুষ আসলে অস্বস্তিকর হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এই লাকড়ির চুলাটি নিয়েছি। যারা নাকি এই লাকড়ির চুলাটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। হয়তোবা আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানাতে আসতে পারেন। আমাদের কারখানা হচ্ছে Tongi Majukhan, Gazipur city corporation, Gazipur.